২০২৬ বিধানসভা নির্বাচন পুনরায় হবে। সেই ২০২৬ বিধানসভা নির্বাচন কি ফলাফল হতে পারে এই নিয়ে এখন থেকে কিন্তু চর্চা শুরু হয়ে গেছে। বিধানসভা নির্বাচনে কি আদৌ তৃণমূলের কাছে বিরোধীরা এঁটে উঠতে পারবে, না বিরোধীদের ফের কুপোকাত করে তৃণমূল কংগ্রেস স্বমহিমায় পুনরায় ক্ষমতায় আসবে? বিরোধী বলতে আমরা bjp, সিপিএম, বামফ্রন্ট এবং কংগ্রেস, এই যে বিরোধী দলগুলো, এই বিরোধী দলগুলো যদি জোটবদ্ধ হয়েও লড়াই করে তাহলেও কি তৃণমূলের সঙ্গে পেরে উঠতে পারবে? প্রশ্নগুলো উঠেছে। এবং তৃণমূল এবারে যে বিপুল ভোটের ব্যবধানে জিতেছে, এটা দেখেও অবাক হওয়ার মতনই ঘটনা। এবং বহু রাজনৈতিক বিশেষজ্ঞরা তারা অবাক হয়েছে যে এটা কি করে ঘটল। কিছুটা অনেকে মনে করছে যে ভুতুড়ে কোনো কাণ্ড কি ঘটল, নাকি তৃণমূল এরকম একটা বড় জয় তাদের সাংগঠনিক শক্তির মাধ্যমেই সেটা পেয়ে গেল। এত কিছু ঘটনার পরেও তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা এত বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করতে পারল, কি সেই জাদু, কি সেই জাদু ছিল এই জয়লাভের পিছনে? আর বিরোধীরা এইভাবে একেবারে ব্যর্থ হলো, কারণটা কি ছিল? এইটা নিয়ে কিন্তু কাটাছেঁড়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা বিভিন্নভাবে তাদের মতামত ব্যক্ত করছেন, কিন্তু আসল যে কারণটা লুকিয়ে রয়েছে সেটাই আমরা অনুসন্ধান করার চেষ্টা করছি যে কি এমন ঘটনা ঘটলো যে ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা প্রতিটা কেন্দ্রেই তারা বিপুল ভোটের ব্যবধানে বিরোধীদের কুপোকাত করে জয়ী হলেন। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। এখন ২০২৬ যে বিধানসভা নির্বাচন এ রাজ্যে হবে, তার একটা প্রাথমিক যে পর্যালোচনা বা প্রাথমিক যে ফলাফল আমরা যদি মনে করি, সেটা এই ছটি বিধানসভা উপনির্বাচনে কিন্তু আমরা দেখতে পেলাম। এইরকমই যদি ট্রেন্ডটা থাকে তাহলে ২০২৬ বিধানসভা নির্বাচনে তৃণমূল বিরোধীদের টোটালি কুপোকাত করে আবার পুনরায় ক্ষমতায় আসীন হতে চলেছে, এমনটি কিন্তু বলা যায়। কারণটা কি সেইটাই ব্যাখ্যা করব। তৃণমূল প্রার্থীরা এবার যে ছটি উপনির্বাচন হলো, সেই ছটি উপনির্বাচনে তারা টোটাল তৃণমূল প্রার্থী ছজন প্রার্থী মোট যে ভোটটা পেয়েছে সেটা হচ্ছে ৬,৯৫,৬৯১।
আর বিরোধীরা, অর্থাৎ বিরোধী বলতে bjp, বামফ্রন্ট এবং কংগ্রেস, টোটাল 18 জন প্রার্থী, তারা মোট ভোট পেয়েছে 3,73,347। তৃণমূলের সঙ্গে এই টোটাল বিরোধী ভোটের ব্যবধান হচ্ছে 3,21,699। অন্যদিকে আমরা যদি দেখি যে 2021-এ এই ছটি বিধানসভা কেন্দ্রে TMC প্রার্থীরা মোট ভোট পেয়েছিলেন 6,00,229, আর বিরোধীরা 2021-এ এই ছটি কেন্দ্রে তারা মোট ভোট পেয়েছিলেন 5,86,071। সেই সময় ব্যবধান ছিল তৃণমূলের সঙ্গে বিরোধীদের টোটাল বিরোধী ভোটের ব্যবধান ছিল 14,222। অথচ সেই ব্যবধানটা 14,222, এই ব্যবধানটা বেড়ে গিয়ে এবারে সেটা হয়ে গেল 3,21,699। কি এমন জাদু মন্ত্রে এটা ঘটল? এইটা নিয়েই কিন্তু প্রশ্নটা উঠেছে। অনেকে বলছে ভুতুড়ে ব্যাপার হলো নাকি, যে এরকম একটা বিরাট ব্যবধানে হয়ে গেল, যেখানে আরজিকর কাণ্ডের মতো একটা ঘটনা ঘটেছে, যেখানে রেশন বন্টন দুর্নীতি যেখানে রয়েছে, নিয়োগ দুর্নীতি রয়েছে, পৌরসভার নিয়োগ দুর্নীতি রয়েছে, 100 দিনের কাজের ব্যাপারে অভিযোগ রয়েছে, গৃহ নির্মাণ প্রকল্পের বিভিন্নভাবে অভিযোগ উঠেছে, কাটমানির বিষয়টা অভিযোগ রয়েছে। এত কিছু ঘটনা ঘটার পরেও মানুষ ঢেলে তৃণমূলকে এইভাবে ভোট কি দিয়েছে নাকি অন্য কোনো কারণ, এইটা নিয়েই কিন্তু প্রশ্নটা জেগেছে সকলের মনে। এখন ঘটনার চেয়ে যে সত্যি কি বাস্তবিক যেভাবে আমরা ভোটটা দেখি সেইভাবে হয়েছে, নাকি পশ্চিমবঙ্গের যে ট্রেন, ভোট হওয়ার যে ট্রেন, যেটা বাম আমল থেকে আমরা দেখে আসছি, বিরোধীরা যেটা বরাবরই যে অভিযোগ করে যে রিগিং, ছাপ্পা ভোট, বুথ দখল, এই সব ঘটনাগুলো এবারেও ঘটেছে। যদি সেটা ঘটে থাকে তাহলে বিরোধীরা ভোটের পরেও তো সেই অভিযোগটা করতে পারতেন, কিন্তু বিরোধী কোনো নেতাকে তো সেইভাবে সেই অভিযোগটা করতে দেখা যায়নি। তাহলে কি এমন জাদু বলে তৃণমূল প্রার্থীরা এই বিপুল ভোটের জয়লাভ করলো? আমরা যদি একটা একটা করে কেন্দ্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখব যে মাদারিহাটে TMC টোটাল ভোট পেয়েছে ৭৯,১৮৬, সেখানে সব বিরোধীরা মিলে ভোট পাচ্ছে ৫৭,৪৫৩। অর্থাৎ তাদের তৃণমূলের সঙ্গে টোটাল বিরোধী ভোটের ব্যবধান হচ্ছে ২১,৭৩৩। একইভাবে আমরা যদি তালডাংরায় দেখি, তৃণমূল প্রার্থী পেয়েছেন ৯৮,৯২৬ ভোট, আর বিরোধীরা টোটাল মিলে প্রার্থীরা পেয়েছেন ৮৭,০৯৬। এখানে ব্যবধান হচ্ছে ১১,৮৩০ ভোট, অর্থাৎ সব বিরোধীদের ভোটের সঙ্গে তৃণমূলের ব্যবধান হচ্ছে ১১,৮৩০। একইভাবে যদি সিতাই দেখি তাহলে TMC পেয়েছে ১,৬৫,৯৮৪ ভোট, বিরোধীরা পেয়েছেন ৪৭,৮৪৪। এখানেও বিরোধীদের সঙ্গে TMC প্রার্থীর যে ব্যবধান ১,১৮,১৪০ ভোট, একটা হিউজ ব্যবধান। এই যে বিশাল একটা ব্যবধান, টোটাল বিরোধী ভোটের থেকে তৃণমূল প্রার্থী যিনি, তিনি অনেক বেশি ভোট পেয়ে এই বিরাট একটা ব্যবধান সৃষ্টি করেছে। অর্থাৎ বিরোধীরা সম্মিলিতভাবেও সেই জায়গায় কাছাকাছি পৌঁছতে পারেননি। হাড়োয়াতে যদি আমরা দেখি ১,৫৭,০৭২ ভোট পেয়েছে TMC ক্যান্ডিডেট, সেখানে বিরোধীরা সবাই মিলে পেয়েছে ৪৩,০১৯টি ভোট। অর্থাৎ এখানে সমস্ত বিরোধী ভোটের সঙ্গে TMC প্রার্থীর যে ভোটের ব্যবধান সেটা হচ্ছে ১,১৪,০৫৩ ভোট। নৈহাটির দিকে যদি দেখি তাহলে দেখব ৭৮,৭৭২ ভোট পেয়েছে TMC ক্যান্ডিডেট, সেখানে টোটাল বিরোধীরা মিলে ভোট পেয়েছে ৪০,৯৭১ ভোট, অর্থাৎ ৩৭,৮০১ ভোট। এই ব্যবধান বিরোধীদের টোটাল ভোটের সঙ্গে TMC ক্যান্ডিডেটের ভোটের ব্যবধানটা সৃষ্টি হয়েছে। মেদিনীপুরে ১,১৫,১০৪ ভোট পেয়েছে TMC ক্যান্ডিডেট, সেখানে বিরোধীরা সম্মিলিতভাবে তারা পেয়েছে ৯৬,৯৫৯ ভোট, অর্থাৎ তাদের ব্যবধান ১৮,১৪৫ ভোট। তাহলে বুঝতে পারছেন যে প্রত্যেকটা ক্ষেত্রে টোটাল বিরোধী ভোটের সঙ্গে TMC ক্যান্ডিডেটের ভোট একটা ব্যাপক ব্যবধান রয়েছে। এই যে ব্যাপক ব্যবধান এত কিছু কাণ্ডের পরে কেন? এর অনেকগুলো কারণ আছে। তার প্রথম যে কারণটা হতে পারে যে বিরোধী যে সংগঠন, সেই সংগঠন এখনো মজবুত হয়নি। দ্বিতীয় হচ্ছে যে বিরোধীদের কোনো নেতা বা বিরোধীদের প্রতি কোনো দলের প্রতি এখনও সাধারণ মানুষের সেই আস্থা বা বিশ্বাস এখনও হয়তো তৈরি হয়নি। এবং আরেকটি যে কারণ হতে পারে সেটা হচ্ছে TMC এবারে যে ভোট কৌশল নিয়েছিল সেই জায়গায় বিরোধীরা ধরতেই পারেনি। ফলে এই যে বিরোধীদের ভোট ব্যাপক হারে কমে গেছে, যেটা ২০২১ সালে কিন্তু এই চিত্রটা ছিল না। ২০২১ থেকে এর মধ্যে হঠাৎ এমন কি ঘটনা ঘটে গেল যেটা বিরোধীদের কুপোকাত করে তৃণমূল একটা বিরাট অঙ্কে জয়লাভ করল। অর্থাৎ এই জায়গা থেকে যদি লক্ষ্য করা যায় তাহলে যেটা পরিষ্কার যে ছবিটা উঠে আসে যে বিরোধীদের ঐক্যবদ্ধ হওয়া একটা জরুরি। যদিও অনেকে মনে করতে পারেন যে বিরোধী ভোটের সঙ্গে তৃণমূল ক্যান্ডিডেটের ভোট অনেকটাই বড় ব্যবধানে রয়েছে, কিন্তু যখন বিরোধীরা সংযুক্তভাবে ঐক্যবদ্ধভাবে 1:1 লড়াইয়ে যাবে, তখন সাধারণ ভোটারদের মধ্যে একটা সাহস, একটা আস্থা তৈরি হবে। টোটাল বিরোধীরা যখন একদিকে থাকবে এবং TMC যখন আরেকদিকে থাকবে, তখন কিন্তু সাধারণ ভোটারদের চিন্তাভাবনাও পাল্টে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অতএব তৃণমূলকে যদি এই রাজ্য থেকে বিরোধীরা মনে করে যে হটাবে, তাহলে কিন্তু এইভাবে প্রত্যেকটা বিরোধী তারা আলাদা আলাদা ক্যান্ডিডেট দিয়ে তৃণমূলের সঙ্গে জয়লাভ করাটা কখনোই সম্ভব হবে না। এইভাবে যদি চলতে থাকে তাহলে বছরের পর বছর, 50 বছর, 100 বছর চলে গেলেও বিরোধীরা তৃণমূলকে হারাতে পারবে এমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। কারণ এককভাবে এই মুহূর্তে কোনো বিরোধী দল এই রাজ্যে সেইভাবে গড়ে উঠছে না যারা তৃণমূলকে হারাতে পারে। তাহলে তৃণমূলের যে সংগঠনটা রয়েছে তার সঙ্গে পুলিশে সহযোগিতা প্রসারণ, এরম যে অভিযোগগুলো বিরোধীদের তরফ থেকে তোলা হয়, সেই জায়গাটা যদি ভাঙতে হয় তাহলে বিরোধী সংগঠনকে অনেক বেশি শক্তিশালী করতে হবে। সেই শক্তিশালী যতদিন না হচ্ছে ততদিন তৃণমূলকে কিন্তু ধরাশায়ী করা কখনোই সম্ভব নয়। অতএব এখানে একটাই পথ, 2026 বিধানসভা নির্বাচনে যদি সমস্ত বিরোধী এক হয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে নামে, তাহলেই তৃণমূলের বিরুদ্ধে তারা একটা সন্তোষজনক একটা লড়াই তারা দিতে পারে এবং হাড্ডাহাড্ডি একটা লড়াইয়ের মধ্যে দিয়ে সেই রেজাল্টটা, সেই ফলাফলটা কোন দিকে যেতে পারে তার একটা সম্ভাবনা দেখা দিতে পারে যে তৃণমূল সেই জায়গাটা অনেকটা কুপোকাত হতে পারে। কিন্তু যদি ঠিক এইভাবে এই উপনির্বাচনে যেভাবে বিরোধীরা আলাদা আলাদা প্রত্যেকে প্রার্থী দিয়ে তৃণমূলের সঙ্গে লড়াই করল, সেইভাবে যদি পুনরায় তারা 2026 বিধানসভা নির্বাচনে তারা লড়াইতে নামে, তাহলে বিরোধী দলের অনেকের অস্তিত্ব কিন্তু আর থাকবে না, এরকম সম্ভাবনা কিন্তু আছে। তার কারণ এই নির্বাচনেই আমরা লক্ষ্য করেছি বেশ কিছু প্রার্থী যাদের জামানত কিন্তু জব্দ হয়েছে, বামপন্থী প্রার্থীদের অনেকেরই জামানত জব্দ হয়ে গেছে এবং কংগ্রেসের তো জামানত জব্দ হয়েছে। কংগ্রেস যে ভোটটা পেয়েছে সেটা নোটা ভোটের কাছাকাছি একটা। অতএব এই যে তারপরেও বিরোধীরা এখনও বোঝার চেষ্টা করছেন না কেন যে তৃণমূল যদি প্রকৃত তাদের শত্রু হয় তাহলে কিন্তু বিরোধী ভোটটাকে ঐক্যবদ্ধ করে তৃণমূলের সঙ্গে লড়াই করতে হবে। তা না হলে তৃণমূলকে কিন্তু এই রাজ্য থেকে কখনোই সরানো সম্ভব হবে না, এমনটি মনে করছেন রাজনৈতিক মহল। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।